প্রতি সপ্তাহের ন্যায় আজকেও আল্লাহ পাক আমাদেরকে Al-Islah পাঠাগারের উদ্যোগে আয়োজিত আজকের এই সাপ্তাহিক মজলিসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, এর জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার একজন উস্তাদের একটা কথা নিয়ে আজকে আলোচনা শুরু করতে যাচ্ছি। যে কোনো একটা কাজের বিষয়ে আমার একজন উস্তাদকে বললাম যে হুজুর, এই কাজটা তো খুব রিস্ক। তো হুজুর বললেন, পুরো দুনিয়াটাই রিস্ক। এই কথাটা আমার খুব মাঝে মাঝে মনে পড়ে, আসলে তো পুরো দুনিয়াটাই রিস্ক। আজকে যখন আমাদের বাংলাদেশে একটা সংবাদ দেখলাম, 10:40 একটা ভূমিকম্প হয়েছে, কয়েকজন পথিক রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে উপর থেকে বিল্ডিং এর যে কোনো একটা সাইড ভেঙে তাদের গায়ে পড়ে গেল। তারাই কখনো ভাবছে যে এখানে তাদের মৃত্যু এসে যাবে? ভাবে না। হঠাৎ ভূমিকম্প, হঠাৎ জমিনকে আল্লাহ পাক একটু নাড়া দিয়েছেন, সাথে সাথে পুরো জমিন কি তার উপরে যা কিছু ছিল সবকিছু নিয়ে কি নড়া শুরু করে দিয়েছে। আর মুহূর্তে কয়েকটা মানুষ কি গেছে, মারা গেছে। আমাদের জীবনে চলার পথটাই এরকম, পুরো জীবনটাই একটা রিস্কের মধ্যে আমরা আছি। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো অবস্থাতে আমাদের কি একটা দুর্ঘটনা, একটা বিপদ, একটা মৃত্যু এসে যেতে পারে। তো এই জন্য আমাদেরকে সর্ব অবস্থায় এ বিষয়ে প্রস্তুত থাকা দরকার। এজন্য হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের হিসাব করে, নিজের হিসাব করে এবং আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করে। কারণ দুনিয়ার কোনো কি নাই, গ্যারান্টি নেই। এটা আমরা সকলে বলি যে আসলে হুজুর মরে যাবো, বাঁচতাম না, মত যে কোন দিন আর এসে যা বলা যায় না, বলি না আমরা। এটা কি আসলে কি আমাদের হৃদয়ে আছে? এটা তো আমাদের জাস্ট একটা মুখের কথা। মৃত্যু যা আমাদের একদম নিকটে, যা আমরা যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ করতে পারি, এটার যে একটা অনুভূতি, যে ইয়াকিন এবং বিশ্বাস, সেটা আমাদের ভিতরেই পরিপূর্ণ আছে। আমার একজন দাদা ছিলেন, তো উনি বলতেন যে আসলে আমাদের ভিতরে অনেক কিছু বিশ্বাস আছে, ইয়াকিন নেই, বিশ্বাস আছে কি নেই, ইয়াকিন নেই। তো তিনি একটা উদাহরণ দিতেন যে এক ব্যক্তি তীর বা ধনুক যেটাই বলেন, তার কখনো লক্ষ্য ভ্রষ্ট হয় না, যেদিকে সে এটা কি করে নিক্ষেপ করে, মানে শতভাগ কি তার এই টার্গেটটা পূরণ হয়, লক্ষ্য কখনো কি হয় না, ভ্রষ্ট হয় না। তার পাশে একজন ব্যক্তিকে দাঁড়িয়ে বললো যে ভাই, আমার যে তীর লক্ষ্য ভ্রষ্ট হয় না, এটা কি তুমি বিশ্বাস করো? হ্যাঁ করি। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, তোমার মাথার উপর একটা আপেল রাখো, এবার তুমি দাঁড়াও, আমি কি তোমাকে মারবো না আপেলকে মারবো? সে কি রাজি হবে? হবে।
কেন? কারণ যদি গায়ে লাগে যায়, যদি গায়ে কি লেগে যায়, তার যে হাত শিউর বা লক্ষ্য ভ্রষ্ট হয়নি এটা তো নিশ্চিত, কিন্তু যদি কি গায়ে লেগে যায় তাহলে তো শেষ। তো তিনি বলতে এটার নাম হচ্ছে একই। এর বিশ্বাস আছে যে আমার লক্ষ্য ভ্রষ্ট, এই ব্যক্তির লক্ষ্য ভ্রষ্ট হয় না কখনো, কিন্তু কি নেই, একিন নেই। কি নেই? একিন নেই। একিন হচ্ছে এতটুকু বিশ্বাস করা যে আমার মাথার উপর যে আপেল আছে এটাও কি সে আমাকে মারবে, তার আপেলটাই কি হবে, এই টার্গেট হবে, আমার গায়ে লাগবে না। এটাকে শতভাগ এই বিশ্বাস করার নাম হচ্ছে একই। এখন আমাদের অনেক ক্ষেত্রে কি আছে, বিশ্বাস আছে কি নেই, একিন নেই। তো আসলে আমরা সকলে বলি বা সকলে এই মনে মনে ভাবি আমাদের মৃত্যু গিয়ে এসে যাবে, যে কোনো মুহূর্তে মৃত্যু ঘটতে পারে, এই কথার বিশ্বাস আছে, কিন্তু এখনো কি একই আসে না। এটাকে আরো যেভাবে আমাদের ভিতরে উপলব্ধি করা দরকার সেভাবে কি এখনো আসে না। সেভাবে আসলে অবশ্য আমাদের জীবনের রং রূপ, আমল আখলাক সবকিছুর মধ্যে একটা কি পরিবর্তন আসছে। তো আসলে পুরো দুনিয়াটা একটা কি রিক্সের জায়গা। যে আজকের এই ভূমিকম্প, এখান থেকে আমাদের কত কিছু শিক্ষার আছে যদি কেউ শিক্ষা নিতে চায়। ভূমিকম্প হওয়ার সাথে সাথে মানুষের ভিতরে ছুটে ছুটে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, হয়েছে না? সবাই নিজের যান বাঁচানোর জন্য কেউ এদিকে কেউ কেউ দৌড়াদৌড়ি করতে যায়, মানুষ কি হয়েছে, অনেকে আহত হয়ে গেছে। কিয়ামতের দিন কি অবস্থা হবে? দুনিয়াতে যত ঘটনা ঘটে, ভূমিকম্প বলেন, সিডর বলেন, ঘূর্ণিঝড় বলেন, বিপদ যা কিছু বলেন, এটা হচ্ছে আখিরাতের সামান্য একটু নমুনা, সামান্য একটা কি নমুনা। ভূমিকম্পটা হচ্ছে একটা নমুনা, আমাদেরকে আল্লাহ পাক সতর্ক করতেছেন। কি করতেছেন? সতর্ক করতেছেন। কিয়ামতের দিন যে ভূমিকম্প হবে সেটা কত হাজার বেগে হবে। আজকে যে ভূমিকম্প হয়েছে সেটা নাকি 5.5 রিক্টার স্কেলে কি হয়েছে, মানে সামান্য একটা মাত্রা। তো কিয়ামতের দিন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন আল্লাহ পাক জমিনকে কি করবে, জমিনে কম্প সৃষ্টি করবেন, এই মাটিগুলা, বিল্ডিং গুলা, পাহাড়গুলা তুলোর মতো উঠতে থাকবে, সেদিনকার কি অবস্থা হবে? তা আল্লাহ পাক এই সমস্ত ভূমিকম্প দিয়ে মানুষদেরকে একটু একটু আখিরাতের বিষয়ে শুধুমাত্র একটু সতর্ক করতেছেন। আল্লাহ পাকের ক্ষমতা, শক্তি, আল্লাহ পাকের যে পাওয়ার, এটা আমাদেরকে একটু দেখাচ্ছে। পৃথিবীতে কোনো শক্তি নাই আজ পর্যন্ত এই ভূমিকম্পকে ঠেকাবে। বহুত জন বহুত কথা বলে, অনেকে অনেক কিছু আবিষ্কার করে, মোকাবেলা করে, কিন্তু আসলে কি কিছু করতে পারে না। তো এগুলো থেকে আমাদের কিন্তু কি আছে, শিক্ষণীয় আছে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালা নুযীকান্নাহুম আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার, যে আমি তোমাদেরকে বড় শাস্তি দেওয়ার আগে ছোট ছোট কিছু কি দিই, শাস্তি দিই, কিছু ভয় দেখাই, কিছু ভীতি প্রদর্শন করি। কেন? যাতে তোমরা কি আসো, ফিরে আসো। আল্লাহ পাক এই সমস্ত আযাবগুলো দেখে আমাদেরকে একটু সতর্ক করতেছেন, আল্লাহর দিকে দাওয়াত দিচ্ছেন যে তোমরা দুনিয়ার যে রং তামাশা বা দুনিয়ার যে প্রভাব প্রতিপত্তি, মানুষের যে পাওয়ার, যে ক্ষমতা, যে ধন সম্পদ, যেগুলো দেখে তোমরা প্রভাবিত হচ্ছে, এগুলো তো কিছুই না। এগুলো তো এক সেকেন্ড আল্লাহ পাক কি করে দিবেন, ধ্বংস করে দিবেন। সুতরাং এগুলোর পিছনে কি তোমরা দৌড়াইও না। তো আজকে যে ভূমিকম্প, মানে এটা দেখার পরে বা শোনার পরে, আমরা তো অনেকে শুনছি না, শোনার পরে আমাদের ভিতরে কোনো পরিবর্তন বা কোনো অনুভূতি জাগ্রত হয়েছে কিনা, এটা আমাদেরকে একটু ফিকির করা দরকার। পত্রিকার মধ্যে আসছে অনেকেই কি করে, ছবি তোলে, ভিডিও করে, কি করবে, তাদের উদ্দেশ্যে মানুষকে একটু দেখাবে। অথচ এটা কত কঠিন একটা মুহূর্ত, কঠিন মুহূর্ত ওনারা কি করতেছে, ভিডিও করতেছে। আফসোস, আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করেন। তো আজকে আমি খেয়াল করেছি একটা কিতাব থেকে একটু তালিম করার জন্য। তো যে কিতাব থেকে তালিম করতেছি এটা হচ্ছে হায়াতুল মুসলিমিন। এই কিতাব থেকে অনেকবার তালিম হয়েছে, এই কিতাব বিষয়ে অনেক আলোচনা এখানে হয়েছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ এই কিতাবটা লিখেছেন, হায়াতুল মুসলিমিন। হায়াতুল মুসলিমিন মানে কি? মুসলমানদের জীবন, মুসলমানদের হায়াত, মুসলমানদের জীবন বা হায়াত কেমন হওয়া দরকার সেটা এখানে আলোচনা করেছেন। অথবা এটার আরেকটা যদি আমরা ব্যাখ্যা করি যে হায়াতুল মুসলিমিন কিতাবটা তিনি নাম দিয়েছেন যে মুসলমানদের জীবন। তো সেখানে তিনি কি বিষয় লিপিবদ্ধ, সেখানে নামাজ, রোজা, হজ, যাকাত, পরোপকার, গুনাহ বর্জন, সবর, শকর, এ সমস্ত বিষয়গুলো তিনি কি করেছেন, আলোচনা করেছেন। তো এগুলোই মানুষের জীবন। নামাজ, কালাম, তাসবিহ, তাহলিল, হজ, কোরবানি, হালাল হারামের তামিজ, গুনাহমুক্ত জীবন, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, তারপর নিজের আত্মশুদ্ধি, এগুলোই কি একজন মুসলমানের জীবন। আমাদের জীবনটাই তো এটা, এগুলো ছাড়া তার কোনো কি নেই, জীবন নাই। যে মুসলমানের ভিতরে এই সমস্ত বিষয়গুলো আসছে সে একটা পূর্ণাঙ্গ জীবন লাভ করেছে, আর যার ভিতরে এগুলো না সে কি মৃত। এই জন্য কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক কাফেরদের ব্যাপারে বলছেন এরা কি মৃত। আমরা তো দেখি এরা হাঁটাচলা করে, সবকিছু করে, খাওয়া দাওয়া করে, জীবনযাপন করে, বিবাহ শাদী করে, তাদের প্রাণ আছে, রূহ আছে, সবকিছু আছে না। এরপর আল্লাহ পাক বলেন এরা কি মৃত। কিন্তু আমরা যদি বিজ্ঞানের দৃষ্টিতে দেখা যায় যে ওরা তো জীবিত সবকিছু, কিন্তু আল্লাহ পাকের দৃষ্টিতে এরা মৃত। কেন মৃত? তাদের ভিতরে ঈমান নাই। কি নাই? ঈমান নাই, আমল নাই, আল্লাহ পাকের প্রতি বিশ্বাস নাই, আখিরাতের প্রতি কি নাই, বিশ্বাস নাই। সুতরাং জাগতিক লাইনে তাদের প্রাণ থাকলেও তারা মৃত, জাগতিক লাইনে তাদের সবকিছু থাকলেও তারা কি নিঃস্ব, তারা অসহায়, তারা অসহায়, তাদের কিছুই নেই। দুনিয়ার জীবনে তারা শুধুমাত্র একটু কি এটা ভোগ বিলাসের জন্য আল্লাহ পাক তাদের একটা সুযোগ করে দিয়েছেন।
এজন্য তো হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলছেন যে দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কি কয়েদখানা, আর কাফেরদের জন্য বেহেশতখানা। সামান্য জীবনে তারা যে আমোদ ফুর্তি করবে এটাই তাদের জীবনের সম্পদ, আর কিছু তারা পাবে না। কিন্তু মুসলমানরা সে দুনিয়ার জীবনে যতই কষ্ট করুক না, তার বিশাল একটা জীবন আছে, যে জীবনে সে কি আমোদ প্রমোদ করবে, আনন্দ উপভোগ করার অনেক লম্বা একটা সময় আল্লাহ পাক তাদেরকে দান করবে। তো এখানে একটা বিষয়, একবিংশ রূপ, দুনিয়ার প্রতি বিরাগী এবং আখিরাতের প্রতি অনুরাগী। যেন আমরা দুনিয়ার প্রতি বিরাগী এবং আখিরাতের প্রতি কি হয়, অনুরাগী হয়। দুনিয়ার প্রতি বিরাগী মানে দুনিয়ার প্রতি কি অনাসক্তি। এই বিষয়ে হযরত এখানে আলোচনা করেছেন, কোরআন কারিমের অনেকগুলো আয়াত এখানে এনেছেন যে প্রত্যেকটা মানুষ, বিশেষ করে যারা আল্লাহকে বিশ্বাস করে, তাদের উচিত যে দুনিয়ার প্রতি অনাসক্তি হওয়া। আমাদের আশরাফ আলী থানভী রহমতুল্লাহ এক কিতাবের মধ্যে রেখেছেন, আমাদের অনেক মানুষ বা অনেকে বলে যে মানে দুনিয়া ত্যাগ করা, কি করা, দুনিয়া ত্যাগ করতে হবে। তো হুজুর এক কিতাবের মধ্যে বলে এটা ভুল কথা। দুনিয়া ত্যাগ করতে হলে সে চলবে কিভাবে? দুনিয়া ত্যাগ করা না, মূলত দুনিয়ার প্রতি অনাসক্তি। দুনিয়ার প্রতি কি অনাসক্তি। দুনিয়া নিয়ে আমরা চলবো, কিন্তু দুনিয়ার প্রতি কোনো আসক্তি, কোনো মহব্বত, ভালোবাসা, হৃদ্যতা, সম্পর্ক এগুলো থাকতে পারবে না। দুনিয়া নিয়ে আমাদের কি হবে, চলাফেরা হবে, কিন্তু দুনিয়ার প্রতি মহব্বত থাকতে পারবে না। এই জন্য তো হাদিসের মধ্যে আছে হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়া কামানো, দুনিয়া উপার্জন করা, সেটা সমস্ত গুনাহের মূল বলছেন। হালাল পদ্ধতিতে দুনিয়া উপার্জন করা এটা তো ইবাদত, এটা তো ফরজ, কিন্তু দুনিয়ার মহব্বত অন্তরে সৃষ্টি করা এটা হচ্ছে সমস্ত গুনার মূল। সমস্ত গুনার কি মূল হচ্ছে দুনিয়ার মহব্বত অন্তরে লালন করা। এই জন্য এখানে বলছে যে দুনিয়ার প্রতি বিরাগী এবং আখিরাতের প্রতি অনুরাগী। দুনিয়া নিয়ে চলবো, কিন্তু দুনিয়ার প্রতি আমাদের লোভ থাকবে না, দুনিয়ার প্রতি মহব্বত ভালোবাসা থাকবে না, আসক্তি থাকবে না। আসক্তি থাকবে, মহব্বত ভালোবাসা থাকবে আখিরাতের প্রতি। কিসের প্রতি? আখিরাতের প্রতি। কারণ সেটাই আমাদের মূল টার্গেট এবং সেটাই আমাদের মূল বাসস্থান। তো এখানে তিনি কোরআনে কারিমে একটা আয়াত নিয়ে আসছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিজ্জা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআম ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ পাক বলেন, মানুষের নিকট তাদের কামনার বস্তু সমূহের ভালোবাসা সুশোভিত মনে হয়। অর্থাৎ দুনিয়াতে আমরা যেগুলো পাওয়ার জন্য আমরা লালায়িত, যেগুলোকে আমরা সবসময় কামনা করি, এগুলোর একটা সৌন্দর্য আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছেন। কি সৌন্দর্য সৃষ্টি করে দিয়েছেন? এটা মানুষের একটা সুন্দর মনে হয়। দুনিয়া যে চাকচিক্য, আমরা মনে এটা অনেক সুন্দর, বাস্তবে এটা কিনা সুন্দর না।
আমাদের এক উস্তাদ তিনি আমাদের প্রশ্ন করেছেন যে আসলে মোরগ সুন্দর না মুরগি সুন্দর? কি সুন্দর? মোরগ সুন্দর না? কিন্তু মোরগ এরপর মুরগির প্রতি কি আসক্ত? কেন আসক্ত? তার কাছে এটা খুব প্রিয় মনে হয়, সুন্দর লাগে। আসলে কি সুন্দর? না। ঠিক তেমনি ভাবে আমরা দুনিয়ার প্রতি এত বেশি আসক্তি, এত বেশি মহব্বত সৃষ্টি হয়ে দুনিয়ার সবকিছু আমাদের কাছে কি লাগে? সুন্দর লাগে, চাকচিক্য মনে হয়। আসলে কিন্তু দুনিয়াটা যত চাকচিক্য মনে হয় এত বেশি কিনা চাকচিক্য না, এত বেশি সুন্দর না। সেটা আল্লাহ পাক কি বলেছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিজ্জা। হ্যাঁ, অধিকাংশ মানুষের নিকট তাদের কামনার বস্তুর সময় ভালোবাসা সুশোভিত মনে হয়, যেমন নারী, সন্তান সন্ততি, রাশিকৃত স্বর্ণরৌপ্য, চিহ্নিত ঘোড়া, গবাদি পশুরাজি ও ক্ষেত খামার। এ সব কিছুর প্রতি মানুষের কি আছে? আসক্তি আছে। কেন মানুষ এগুলোকে নিয়ে অনেক ভাবে এবং তার কাছে এগুলো অনেক সুন্দর মনে হয়। ছেলে সন্তান, স্বর্ণ রূপ, তারপর চিহ্নিত ঘোড়া, গবাদি পশু, ক্ষেত খামার, এগুলোর প্রতি এগুলো মূলত একজন সৌন্দর্য বিষয়টা এমন না, বরং আল্লাহ এগুলোর প্রতি একটা আসক্ত সৃষ্টি করে দিয়েছেন যার মানুষকে কি করার জন্য? পরীক্ষা করার জন্য। এই সবই হচ্ছে পার্থিব জীবনের ভোগ্য বস্তু। আল্লাহ পাক বলেন যে এগুলো হচ্ছে পার্থিব জীবনের ভোগ করার একটা কি বস্তু। আল্লাহর নিকটই হলো উত্তম আশ্রয়। আর উত্তম আশ্রয় হলো কার নিকট? আল্লাহর নিকট। এগুলো মূলত কিনা উত্তম আশ্রয়স্থল না। কিন্তু আমরা তো মনে করি আমাদের সন্তানই আমাদের একমাত্র আশ্রয়স্থল। আমাদের জায়গা জমি, আমাদের গবাদি পশু, আমাদের ক্ষেত খামার, এগুলাই আমাদের একমাত্র কি আশ্রয়স্থল। এগুলোর উপর আমরা অনেক বেশি কি নির্ভরশীল। এগুলোকেই আমরা জীবনে সবকিছু মনে করি। আল্লাহ পাক বলেন এগুলো দুনিয়া সামান্য কি ভোগ্য বস্তু, আল্লাহর নিকটেই হলো উত্তম আশ্রয়, যা মৃত্যুর পরে কাজ আসবে। হে রাসূল, আপনি তাদেরকে বলুন যে আমি কি তোমাদেরকে এসবের চেয়ে বহুগুণ উত্তম বস্তুর কথা বলবো? তাহলে শোনো, যারা ফরজগার আল্লাহর নিকট তাদের জন্য রয়েছে বেহেশত। যারা ফরজগার আল্লাহর নিকট তাদের জন্য রয়েছে বেহেশত, যার তলদেশে প্রস্রবণ প্রবাহিত, তারা সেখানে থাকবে অনন্তকাল। আর রয়েছে পরিচ্ছন্ন সহধর্মিণীগণ এবং আল্লাহ সন্তুষ্টি, যার তলদেশে প্রস্রবণ প্রবাহিত, তারা সেখানে থাকবে অনন্তকাল। কিন্তু আমরা দুনিয়াতে যা কিছু নিয়ে বেঁচে থাকি সেটা কি অনন্তকাল থাকবে? থাকবে না, কিছুদিনের জন্য। যতক্ষণ পর্যন্ত আমার দুনিয়াতে হায়াত আছে এতক্ষণ, এরপর এটা আমার কি আসবে না, কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা অন্যত্র ইরশাদ করেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। তোমাদের কাছে দুনিয়াতে যা কিছু আছে তা একদিন নিঃশেষ হয়ে যাবে। হয় তোমার জীবদ্দশাতে সম্পদ হাতছাড়া হয়ে যাবে, অথবা মৃত্যু সবকিছু থেকে তোমাকে বিচ্ছিন্ন করে দিবে। আর যা আল্লাহর কাছে আছে তা চিরকাল থাকবে। যা আল্লাহর কাছে আছে তা কি চিরকাল থাকবে। তা আল্লাহর কাছে কি আছে? আমরা যে আমলগুলো করি, যে ইবাদতগুলো করি, যে নামাজ, কালাম, তাসবিহ, তাহলিল যেগুলো করি, এগুলাই আল্লাহর কাছে কি আছে? জমা আছে। আল্লাহ পাক বলেন এগুলাই কি থাকবে? চিরকাল থাকবে।
দুনিয়াতে যা কিছু আছে তা একদিন কি হয়ে যাবে? নিঃশেষ হয়ে যাবে। কিভাবে হবে? হয়তো ধন সম্পদ চলে যাবে, অথবা ধন সম্পদ রেখে তুমি চলে যাবে। যেরকম বাবা আজকে কিছুক্ষণ আগে 10টা 40-এ কি অনেক মানুষ দুনিয়া দেখে গেছে, চলে গেছে। তারা কখনোই ভাবে না যে সেখানে তাদের কি এসে যাবে, মৃত্যু এসে যাবে। এক কিতাবের মধ্যে আছে যে মানুষ, জুলফিকার আহমদ নকশবন্দি রহমতুল্লাহ তার কিতাবে লিখেছেন যে মানুষ অনেক স্বপ্ন, অনেক কল্পনা, দুনিয়ার জীবনকে নিয়ে অনেক কিছু ভাবে, অনেক কল্পনা জল্পনা, অনেক স্বপ্ন লালন করে, কিন্তু মৃত্যু তার পাশে দাঁড়িয়ে হাসতে থাকে। মৃত্যু কি তার পাশে দাঁড়িয়ে হাসতে থাকে? সে তো অনেক স্বপ্ন দেখে, আর মৃত্যু কি হাসে? আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। ধনৈশ্বর্য, সন্তান সন্ততি, পার্থিব জীবনের সৌন্দর্য এবং চিরস্থায়ী নেক আমলসমূহ আপনার পালনকর্তার কাছে আখিরাতে দুনিয়ার তুলনায় সওয়াব ও আশা লাভের জন্য বহুগুণ উত্তম। আর চিরস্থায়ী নেক আমলসমূহ, নেক আমলসমূহ কি চিরস্থায়ী, অর্থাৎ নেক আমলের কারণে যত কিছু আশা পোষণ করা হচ্ছে সেগুলো আখিরাতে পূর্ণ হবে এবং তার চেয়ে অধিক সওয়াব লাভ হবে। কিন্তু এর বিপরীত হলো দুনিয়া, ধন সম্পদ ও সন্তান সন্ততি, কারণ এগুলো দ্বারা এই দুনিয়াতে আশা পূরণ হয় না, আখিরাতে তো এর সম্ভাবনাই থাকবে না। এই ধন সম্পদ দ্বারা আমরা দুনিয়ার আশা কি পূরণ করতে পারি না। অনেকে ধন সম্পদ আছে কিন্তু সব আশা পূরণ হয় না। কত মানুষের টাকা পয়সা আছে কিন্তু টাকা পয়সা দিয়ে কি সবকিছু হয়? জুলফিকার আহমদ নকশবন্দি রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে লিখেছেন যে টাকা পয়সা দ্বারা কি হয়, টাকা পয়সা দ্বারা সবকিছু হয় না। যেমন টাকা পয়সা দ্বারা চশমা কিনা যাবে, চোখের জুতি কিনা যাবে, কি বলেন যাবে? যাবে না। টাকা পয়সা দ্বারা কিতাব কিনা যাবে, আলেম কিনা যাবে না। টাকা পয়সা দ্বারা আরামের বিছানা, সুন্দর সুন্দর খাট কিনা যাবে, কিন্তু প্রশান্তির ঘুম কিনা যাবে না। কিন্তু আমরা মনে করি এগুলোই সবকিছুর মাধ্যম, সব প্রশান্তি, সব শান্তি, শান্তির মূল হচ্ছে কি টাকা পয়সা। আমি যদি একটা বিল্ডিং করতে পারি, আমি যদি সেরকম হাই পে একটা 1 লক্ষ টাকা একটা খাট নিতে পারি, আমার ঘরে যদি এসি লাগাতে পারি, তাহলে আমার সব কিছু সব আশা পূরণ হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। ছেলেকে কোথাও একটু বিদেশ পাঠাইতে দিলে হবে, এরকম বলি না আমরা, আমার সব কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, আমি একদম নামাজি কালামি হয়ে আব্দুল কাদের জিলানী হয়ে যাবো, এরকম বলো না? বলো। আসলে কি টাকা পয়সা দ্বারা সবকিছু হয়? এই যে বললাম, হুজুর যে বলছেন টাকা পয়সা দ্বারা সবকিছু কিনা, এই জন্য আল্লাহ পাক এটাই বলছেন যে আসলে এগুলো দ্বারা এ দুনিয়াতে আশা পূরণ হয় না, আখিরাতের সম্ভাবনাই থাকবে না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। তোমরা খুব ভালো করে জেনে রাখো যে আখিরাতের তুলনায় পার্থিব জীবন লক্ষ্য উদ্দেশ্য হওয়ার যোগ্য নয়। আখিরাতের তুলনায় দুনিয়ায় কি লক্ষ্য উদ্দেশ্য হওয়ার যোগ্য নয়, কোনোভাবে দুনিয়া আমাদের টার্গেট হতে পারে না, লক্ষ্য উদ্দেশ্য হতে পারে না।
কারণ তা নিছক ক্রীড়া কৌতুক এবং বাহ্যিক সাজসজ্জা এবং শক্তি ও সৌন্দর্যের এবং জাগতিক জ্ঞান উৎকর্ষে পারস্পরিক অহমিকা এবং ধন সম্পদ ও সন্তান সঙ্গে পারস্পরিক আধিক্য প্রদর্শন ব্যতীত আর কিছুই নয়। যে পার্থিব জীবন লক্ষ্য উদ্দেশ্য আবার কি নয়, যোগ্য নয়। কেন? কারণ তা নিছক ক্রীড়া কৌতুক, এটা খেলাধুলা। পুরো দুনিয়াটা কি একটা খেলার বস্তু, সবকিছু খেলার বস্তুর মতো, এই আছে এই নেই। মানুষ কত আশা আকাঙ্ক্ষা নিয়ে কত কিছু ভাবে, কত চেষ্টা প্রচেষ্টা করে, কিন্তু সবকিছু পূরণ হয় না। কেমন যেন একটা ধোকা, একটা ধোকার মধ্যে কি আমরা আছি। তা আল্লাহ পাক এটাই বলতেছে, দুনিয়াটা একটা ক্রীড়া কৌতুক, একটা কি খেলাধুলা, এবং শক্তি ও সৌন্দর্যে এবং জাগতিক জ্ঞান উৎকর্ষে পারস্পর অহমিকা, একটা দম্ভ অহংকারের কারণ এগুলা মানুষের ভিতরে এগুলোর মাধ্যমে অহমিকা, অহংকার, পরস্পর হিংসা বিদ্বেষ এগুলো কি হয়, সৃষ্টি হয়। ও সন্তান সন্ততিতে পারস্পরিক আধিক্য প্রদর্শন ব্যতীত আর কিছুই নাই। সন্তান সন্ততি নিয়ে মানুষ একে অপরের সাথে আধিক্য প্রদর্শন করে, পাওয়ার, শক্তি প্রদর্শন, এগুলো নিয়ে গর্ববোধ করে। এটা ছাড়া আর কি নয়, কিছু নয়। আখিরাতে এগুলো কিছু কি আসবে না, কাজে আসবে না। এরপর দুনিয়ার ক্ষণস্থায়িত্বকে একটি দৃষ্টান্ত দ্বারা তুলে ধরে ইরশাদ করেন, আর আখিরাতের অবস্থা এই যে সেখানে কাফিরদের জন্য কঠিন শাস্তি রয়েছে এবং ইমানদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও সন্তুষ্টি রয়েছে। কাফিরদের জন্য শাস্তি আর ইমানদারদের জন্য কি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা এবং সন্তুষ্টি। আল্লাহ পাকের সন্তুষ্টি হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত, যেটা আপনারা অনেকবার শুনেছেন, ওয়ারিজওয়ান মিনাল্লাহি আকবার। আল্লাহ পাকের সন্তুষ্টি কি আমাদের সবচেয়ে বড় পাওয়া। আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গেলে বস শেষ, আর কিছু লাগবে না, এটা যথেষ্ট। আল্লাহ তাআলা ইরশাদ করেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বস্তুত তোমরা পার্থিব জীবনকে অগ্রাধিকার দাও, অথচ পরকালের জীবন দুনিয়ার তুলনায় বহু গুণে উৎকৃষ্ট ও স্থায়ী। দুনিয়ার তুলনায় পরকালের জীবনকে অনেক স্থায়ী এবং অনেক উৎকৃষ্ট, সেটা কখনো শেষ হবে না। অথচ এত এই স্থায়ী এবং উৎকৃষ্ট বস্তু থাকা সত্ত্বেও আমরা এখনো কি সব ক্ষেত্রে সব কাজে দুনিয়াকে কি দিই, প্রাধান্য দিই। আমাদের কাজে কর্মে আমলে আখলাকে সবকিছুতে আমরা এখনো কি দিই, দুনিয়াকে প্রাধান্য দিই। যেটা আল্লাহ পাক কি বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। হযরত মুস্তাদরিদ বিন শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, তিনি ইরশাদ করেন, ওয়ামাদ দুনিয়া মিনাল আখিরাতি ইল্লা মিসলা মা ইয়াজআলু আহাদুকুম উসবুআহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজি। খোদার শপথ, আখিরাতের তুলনায় দুনিয়া মাত্র এতটুকু, যেমন তোমাদের কেউ স্বীয় আঙ্গুল সমুদ্রের মধ্যে ডুবালো, তারপর সে দেখুক সে কতটুকু পানি নিয়ে ফিরল। সমুদ্রের মধ্যে যদি কেউ আঙ্গুল ডুবায়, আঙ্গুলে কতটুকু পানি আসবে? একদম সামান্য। তা আল্লাহ রাসূল বলেন যে আখিরাতের তুলনায় দুনিয়া হচ্ছে কি এতটুকু।
তো এগুলো দ্বারা এই যে কোরআন কারীমের বিভিন্ন আয়াতে এবং হাদিস শরীফের বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এই দুনিয়ার মহব্বত ভালোবাসা থেকে দূরে থেকে আখিরাতের প্রতি আগ্রহী করার জন্য অনেকভাবে অনেক আঙ্গিকে দুনিয়ার যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে, দুনিয়ার যে সমস্যাগুলো আছে, দুনিয়ার যে অস্থায়িত্ব, এগুলো কি বিভিন্নভাবে আল্লাহ পাক মানুষের সামনে কি করেছেন, পেশ করেছেন, যাতে মানুষ আখিরাতের দিকে কি হয়, ধাবিত হয়, দুনিয়াকে যেন তুচ্ছ মনে করে, দুনিয়াকে যেন সে কি পিছনে রাখে। দুনিয়া নিয়ে চলতে হবে ঠিক, কিন্তু দুনিয়াকে কি, দুনিয়ার মহব্বত আর ভালোবাসা নিয়ে আমাদের কি চলা যাবে না। ওলামায়ে কেরাম বলেন যে আমরা নদীতে চলতে হলে কি প্রয়োজন? পানির প্রয়োজন। নদীতে যদি নৌকা চলতে কি প্রয়োজন? পানির প্রয়োজন। কিন্তু এই পানি নৌকার ভিতরে ঢুকানো কি যাবে না। এটা যদি নৌকার ভিতরে ঢুকে যায় তাহলে ওই নৌকা কি হয়ে যাবে? ডুবে যাবে। ঠিক তেমনি দুনিয়া নিয়ে আমাদের চলতে হবে, কিন্তু দুনিয়ার মহব্বত আর ভালোবাসা আমাদের অন্তর ঢুকানো যাবে না। তাহলে আমরা কি কোথায় ডুবে যাব? জাহান্নামে ডুবে যাব। ওই নৌকা তো পানিতে ডুববে, আমরা কোথায় ডুববো? জাহান্নামে ডুববো, যেখান থেকে বাঁচার আর কি নেই, কোনো পথ নাই। দুনিয়াতে আমরা কোনো বিপদে পড়লে, কোনো সমস্যা পড়লে, কোনো মামলা মোকদ্দমা পড়লে বিভিন্নভাবে টাকা পয়সা লেনদেন করে আমরা এটা দিয়ে কি পাই? নিষ্কৃতি পাই। কিন্তু আখিরাত তো এমন একটা জায়গা যেখানে তো এটার জন্য কোনো কি নেই, সুযোগ নেই। কোরআনে কারিমে অনেক জায়গার মধ্যে আল্লাহ পাক বলেছেন যে তোমার ধন সম্পদ, ছেলে সন্তান কোনো কিছুই কি আসবে না, কাজে আসবে না। এগুলো ফিদিয়া হিসেবে গ্রহণ করা হবে না, অর্থাৎ এগুলো দিয়ে তুমি আখিরাতে বেঁচে যাবা এ সুযোগ নাই। সেখানে ঘুষ দেওয়ার কোনো সিস্টেম নেই। সিস্টেম আছে সেখানে তোমার ক্ষমতা, পাওয়ার, তারপর শক্তি, সন্তান সন্ততি যে বড়াই, এগুলো কোনো কিছু কি আসবে না, কাজে আসবে না। এই জন্য আমাদেরকে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ এই কিতাব হায়াতুল মুসলিমিন, এখানে আসলে অনেকগুলো বিষয়, অনেক সুন্দর সুন্দর আলোচনা, যেখানে কোরআনে কারিমের অনেকগুলো আয়াত এবং হাদিস নেওয়া হয়েছে। আসলে এই কিতাবটাকেও যদি আমরা প্রতিনিয়ত আমাদের এই নিয়মিত তালিম বা নিজেরা পাঠ করি, আমি এটা একবার শেষ করছি, আবার পড়তেছি, এখন আবার পড়ি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। এমন আজীব আজীব কথা এখানের মধ্যে কি আছে, আমরা আমাদের পাঠ্যপুস্তক হিসেবে আমরা ঘরে রাখতে পারি, নিজেরাও পড়বো এবং আমাদের পরিবারকে পড়ার জন্য আমরা উৎসাহিত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো আলোচনা করলাম, এই কিতাব থেকে যে তালিমগুলা করলাম, এই ভুল ত্রুটি মাফ করে আমাদের সকলকে বুঝার, আমল করার এবং আমাদের জীবনে বাস্তবায়ন করার আল্লাহ পাক তৌফিক দান করুন। ঠিক আছে।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের লাখো শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে এই মজলিসে সবসময় আসার তৌফিক দান করছেন। এটা যখন মজলিসে আসবে, মজলিসে আলাদা একটা মর্যাদা আছে। এটা হাদিসে পাকের মধ্যে আছে, লা ইয়াকাদু কাউমুন ইয়াজকুরুন আল্লাহ তাআলা জিকিরের বহু তত্ত্ব আছে, তার মধ্যে এটা একটা জিকির, জিকির যেখানে দিনই কথাবার্তা আলোচনা করা হয়, এটা একটা জিকির, এটা বড় জিকির। তো ওখানে ফিরিস্তারা ঘেরাও করে রাখে, ওখানে আল্লাহর রহমতে ঢাকি রাখে, আর সকিনা অবতীর্ণ, সকিনা মানে শান্তি ওই জায়গার মধ্যে। আর ওই লোকগুলি গুনাহ মাফ করে দেয়, আর ওইগুলি লোকগুলিকে নেকি দান করে। তাহলে একটা মানুষকে বুঝে এখানে আনিয়ে কত লাভ করে দিলেন। আর হাদিসে পাকের মধ্যে আছে খায়রুন নাস মা ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে মানুষকে উপকার পৌঁছায়। আর উপকারের মধ্যে শ্রেষ্ঠ উপকার হয়েছে আল্লাহ ওয়ালা বান্দাকে আল্লাহর দিকে ডাকা। আল্লাহ এটা তো জাহান্নামের দিকে রওনা করছে। জীবনের প্রতিটি মুহূর্তের জন্য কি হিসাব হবে। এই জন্য জীবন সম্পর্কে মানুষ গাফেল থাকা উচিত নয়, এটা একেবারে বোকামি। অনুরোধ হয়েছে এটা আপনারা চলার পথে সময় নষ্ট করেন না, যে আমাদের মসজিদের কথা বলবেন, এখানে প্রত্যেক শুক্রবার আসরের পরে তালিম হয়, গেলে আপনার খুব উপকার হবে। একটা কথা, এখন দোয়া করেন, দোয়া একটা ইবাদত। আল্লাহ তাআলা বলছেন উদউনি ফাস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি দোয়া কবুল করব। শুরু করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামি'il ahwal wal afat, সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামি'il ahwal wal afat, ওয়া তাকদি লানা বিহা জামি'al হাজাত, ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামি'is sayyi'at, ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত, ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াতি মিন জামি'il খায়রাতি ফিল হায়াতি বা'দাল মামাত, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া আল্লাহ আমাদেরকে মাফ করিয়ে দেন, ইয়া আল্লাহ আমাদের ঘরওয়ালাদেরকে মাফ করিয়ে দেন, ইয়া আল্লাহ আমাদেরকে ইসলাহ করিয়ে দেন, ইয়া আল্লাহ আমাদের ঘরওয়ালাদেরকে ইসলাহ করিয়ে দেন। আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত মুসলমানের ঘরে শান্তি দান করেন। আল্লাহ মুসলমানকে ঈমান আমলের মেহনত করার তৌফিক দান করেন। আল্লাহ মুসলমানকে মাফ করিয়ে দেন। আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত উম্মতকে মাফ করিয়ে দেন, উম্মতকে ইসলাহ করিয়ে দেন, উম্মতের উপর রহমত বর্ষণ করেন। আল্লাহ প্রত্যেকের আর্থিক সচ্ছলতা দান করেন। ইয়া আল্লাহ আর্থিক সচ্ছলতা দান করেন। ইয়া আল্লাহ কাফেরকে ঈমানওয়ালা বানিয়ে দেন। ইয়া আল্লাহ কাফেরকে ঈমানওয়ালা বানিয়ে দেন। ঈমানওয়ালাকে তাকওয়াওয়ালা বানিয়ে দেন। ঈমানওয়ালাকে তাকওয়াওয়ালা বানিয়ে দেন। ইয়া আল্লাহ যারা বিপদগ্রস্ত তাদের বিপদ দূর করিয়া সুখ শান্তি প্রাপ্ত করিয়া দেন। ইয়া আল্লাহ যারা বিপদগ্রস্ত তাদের বিপদ দূর করিয়া সুখ শান্তি প্রাপ্ত করিয়া দেন। ইয়া আল্লাহ যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করেন। ইয়া আল্লাহ যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করেন। আমাদের জানে মালে বরকত দান করেন। ইয়া আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করিয়ে দেন। ইয়া আল্লাহ এই দাওয়াতের কাজে মজবুত ভাবে ধরার তৌফিক দান করেন। আল্লাহ আমরা যারা আজকে আসি আগামী শুক্রবার এবং পরে ডিসেম্বরের 5 তারিখ যে বৈঠক।
আল্লাহ ওখানের মধ্যে আসার তৌফিক দান করেন। আল্লাহ সকলে বেশি বেশি দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। আসমান জমিনের বালা মুসিবত থেকে হেফাজত করেন। এ আল্লাহ, আজকে ভূমিকম্পে যারা ইন্তেকাল হয়েছে আল্লাহ তাদেরকে মাফ করিয়ে দেন। এ আল্লাহ, হঠাৎ করে আচানক ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তাদেরকে মাফ করিয়ে দেন। আল্লাহ যারা আমরা বাঁচিয়ে আছি তারা বেশি বেশি ইবাদত বন্দি করার তৌফিক দান করেন। আপনার নাফরমানি ছাড়ার তৌফিক দান করেন। রিজিকের মধ্যে বরকত দান করেন। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ নেক হায়াত দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.